উনিশ বিশ হাজার টাকা একটা ফোন কিনতে যাচ্ছেন, কিন্তু হতে হবে ফাইভ জি ডিভাইস, আবার থাকতে হবে ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, যাতে ডিসপ্লেটা দেখতেও বেশ ভালো লাগে, এমনকি ফোনটা দেখতেও সুন্দর হলে সুবিধা হয়, সেই সাথে ক্যামেরার রেজাল্ট নিয়েও মোটামুটি সন্তুষ্ট যাতে থাকতে পারি আমরা, আবার ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাওয়া যায়। তাহলে ভিডিওটা আপনি কন্টিনিউ করতেই পারেন। তবে এমন বিষয়ও রয়েছে যে কারণেই হয়তোবা এই ফোনটার কেনার ডিসিশনটাও আপনি নাও নিতে পারেন। আমি কথা বলছিলাম Poco M seven Pro নিয়ে। Poco M সেভেনের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া হয়েছিল, বাট সেভেন প্রোটা নিয়ে আর কোনো কথাবার্তা হয়নি। Finally M seven Pro five G ডিভাইসটা নিয়ে আমরা কথা বলতে চলছি। রিভিউ ইউনিট আমাদের কাছে সেন্ড করেছিল এস এম এস গ্যাজেট, তাদের কাছে কিন্তু এই ডিভাইস রাইট now available রয়েছে। তাদের প্রতিটা শপে আপনারা পেয়ে যাবেন, ঢাকার বাইরেও তাদের বেশ কিছু শপ অ্যাভেলেবল রয়েছে। এটার যে বেস ভেরিয়েন্ট ওইটা আপনারা উনিশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাচ্ছেন, মানে বিশ হাজার টাকার নিচেই পাচ্ছেন আর কি। ডিভাইসটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে? দুইটা পাশকে দুই রকম প্যাটার্নে রেখেছে। এই ধরনের বোল্ড ডিজাইন হয়তো অনেকের কাছে ভালো লাগে। পার্সোনালি আমার যা মনে হয় দুই পার্ট না করে সরাসরি একরকম রাখলেই পারতো, মানে পুরোটাই একরকম রাখলেই হতো। সেটা এই সলিড আইদার এ পাশের প্যাটার্নটা, এটা বেশি সুন্দর লাগবে অনেকের কাছে হয়তোবা। এখানে দুইটা ক্যামেরা আমরা দেখতে পাই। বডি ফ্রেম যেমন প্লাস্টিকে তৈরি, রিয়ার প্যানেলটাও প্লাস্টিকে তৈরি। একটা জিনিস আমার পছন্দ না, সেই জিনিসটাই এই স্মার্টফোনে আছে, three point five millimetre headphone জ্যাকটা ফোনের উপরের দিকটাতে আর কি, এই যে এই সাইডে। এটা অনেকের কাছে ভালো লাগে, বাট পার্সোনালি এটা একদম টোটালি পার্সোনাল ওপিনিয়ন, এটার কোনো প্রবলেম বা কোনো বিষয় না, আমার আর কি ভালো লাগে না, এই হচ্ছে বিষয়। Corning Gorilla Glass five protection করছে এর ডিসপ্লে সেকশনকে, মোটামুটি বলতে পারেন শক্তপোক্ত, তারপরও গ্লাস প্রোটেক্টর ব্যবহার করাই বরং উচিত হবে। আর কেসটা অবশ্যই ব্যবহার করেন, কারণ রিয়ার প্যানেলটা আসলে প্লাস্টিকে তৈরি, তো খুব সহজেই কিন্তু এতে স্ক্র্যাচ বসে যাবে। অবশ্যই আপনার সুন্দর ফোনটাকে সুন্দর রাখার জন্য কেস ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে আপনার নিজেকে আরও বেশি সুন্দর করে প্রেজেন্ট করার জন্য এই ধরনের ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের টাইজোতে চলে আসছে কিন্তু ড্রপ শোল্ডার হুডি। কিছুদিন আগে আপনারা রেগুলার হুডিগুলো পেয়েছিলেন, অনেকেই পারচেস করছেন, সবাইকে অনেক অনেক thanks. আর এখন কিন্তু আপনারা ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন। এটা আরও বেশি ফ্যাব্রিক কোয়ালিটির দিক থেকেও ভালো এবং আরও বেশি ট্রেন্ডি। বর্তমান সময়ের জেনারেশন জেড, তারা মানে জেনজি, তারা এই ধরনের স্টাইলগুলো একটু বেশি ফলো করে, সো হয়তোবা এগুলো আপনাদের কাছে ভালো লাগতে পারে আর কি। আর সেই সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো রয়েছেই। স্যাম টেন এই কুপনটা ব্যবহার করলেই আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন টাইজোর যে কোনো প্রোডাক্টে। ডিসক্রিপশনে আমি ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমাদের কাছে কিন্তু ক্যাপগুলো এখন অ্যাভেলেবল রয়েছে, এমনকি স্যামসংয়ের ক্যাপ, স্যামসংয়ের ক্যাপ আপনার কিনতে হবে ব্যাপারটা এমন না, আপনারা আমাদের অন্য অন্য ক্যাপগুলো আছে সেগুলোও দেখতে পারেন। অলরাইট, কোথায় ছিলাম? স্মার্টফোনটিতে ছিলাম। ডিসপ্লের কাছে বোধহয় আগে যাওয়া যায়, কারণ এই ডিসপ্লেটাই হয়তো এই স্মার্টফোনটা কেনার জন্য একটা মেইন কারণ হতে পারে অনেকের কাছেই। ডিসপ্লেটা হচ্ছে কি একটা অ্যামোলেড প্যানেল, যা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের, হ্যাঁ, এটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের এবং একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়। তবে ডিসপ্লেটার যে বিষয়টা আমার পার্সোনালি ভালো লাগে নাই সেটা হলো লোয়ার চিনটা সিমেট্রিক্যাল করতে পারে নাই ওরা, মানে আপার চিনের সাথে এটা মিলে নাই, এটা খুব সহজেই চোখে বাঁধে, মোটা লাগে, একটু ওল্ড জেন ওইরকম টাইপের একটা ভাইব দেয়, একটু আগেকার ফোনের মতো একটা লুক দেয়। তবে হ্যাঁ, এই ডিসপ্লের কালার রিপ্রেজেন্টেশন তো অবশ্যই ভালো, যেহেতু এটা একটা অ্যামোলেড প্যানেল, কালার টালার দেখে আর কি শান্তি পাবেন, মিডিয়া কনজাম্পশন করলে ভালো লাগবে আর কি দেখতে, এরকম জায়গাগুলো ঠিকই আছে। এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আছে। আবার এটা যখন আমরা আউটডোরে ব্যবহার করেছি ডিরেক্ট সানলাইটে দেখার উপযোগী। একুশশো নিটস পিক ব্রাইটনেস ওরা ক্লেম করে, আপনি ওই লেভেলে তো অবশ্যই পাবেন না, তবে দেখার জন্য উপযোগী, ওইখানে সমস্যা নাই। অনেক বাজেট ফ্রেন্ডলি ফোনেই দেখা যায় টাচ রেসপন্স ভালো হয় না, এটার ক্ষেত্রে টাচ ঠিকভাবে কাজ করছে কোনো ধরনের সমস্যা ছাড়াই আর কি। তবে এর আগে আমরা দেখেছি রেডমির ফোনগুলোর কালার টোন, মানে ডিসপ্লের কালার টোনটা একটু নিউট্রাল দিকে থাকে, এটার কালার টোনটা আমার কাছে একটু ভাইব্রেন্ট লেগেছে আর কি, মানে একেবারে ন্যাচারাল মনে হয় না, ডিসপ্লেটা তার একটু পপটা টাইপের লাগে, বাট এটা আবার মনে হয় না যে খুব একটা সমস্যার কারণ হবে। যারা একেবারে কালার একুরেট ডিসপ্লে চান তাদের জন্য একটু সমস্যা হতে পারে, আইদার ওকে। এইটা একেবারে রিসেন্ট টাইমের ফোন না, এটা যখন আসে আউট অফ the box ডিভাইসটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনে আসে এবং এটার ইন্টারন্যাশনাল যে ভ্যারিয়েন্ট ওটাতে দুই বছরের মেজর আপডেট পাওয়া যাবে, সুতরাং আপনি লেটেস্ট থাকতে পারবেন, ওটা নিয়ে দুশ্চিন্তা করার কারণ নেই। তবে ইইউ ভার্সনটাতে বোধ হয় ওরা চারটা আপডেট দিচ্ছে, এরকম আর কি অনলাইন তথ্য আমি বলছি, এটা not sure, অনলাইনে এমনটা পেয়েছিলাম। যাই হোক, হাইপার ওএস রয়েছে এখানে, আর প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity seven zero two five ultra. এই আলট্রা ফালট্রা নাম দেখে আপনারা মানে খুব আবেগী হয়ে যাবেন না, এগুলো জাস্ট কোম্পানি নিজেরা একটু নাম দিয়ে দেয়, স্পেশালি কিছুই না, ওই রেগুলার জিনিসই, হ্যাঁ এরকমই থাকে। ইউএফএস টু পয়েন্ট টু হলো গিয়ে এর স্টোরেজ টাইপ। স্মার্টফোনটা ছয় জিবি, আট জিবি এবং বারো জিবি র্যামে পাওয়া যায়, সে সাথে one twenty eight G B, two fifty six and five twelve G B পর্যন্ত স্টোরেজ ভ্যারিয়েন্টে পাওয়া যায়। আমি বেস ভ্যারিয়েন্টের কথা বলছিলাম তখন দামের বিষয়টাতে। এখন এই যে প্রসেসরটা বা এই প্রাইস পয়েন্টে আমরা যদি একটা আনঅফিসিয়াল বা গ্রে মার্কেটের ডিভাইসের কথা চিন্তা করতে যাই, তাহলে কি আমরা আরেকটু বেটার চিপ পেতে পারি? ডেফিনেটলি পেতে পারেন। যেমন আইকিউ জেড টেন এক্স এই যে ডিভাইসটা রয়েছে, এই ডিভাইসটাতে কিন্তু MediaTek Dimensity seven three double zero রয়েছে এবং ওইটার স্টোরেজ টাইপ বোধহয় ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। সুতরাং পারফরমেন্স ওয়াইজ এইটার চাইতে ওই ফোনটা কিন্তু বেটার। বাট ওই ফোনটার কমতি কোথায়? ওটাতে একটা আইপিএস ডিসপ্লে রয়েছে। তো আপনি এইখানে ডিসপ্লের ক্ষেত্রে একটু বেটার কিছু দেখছেন, বাট প্রসেসরে এসে আপনি একটু কম পাচ্ছেন। আগে হিসাব করতে হবে আপনি কোন ধরনের ডিভাইস আসলে খুঁজছেন। আপনার যদি একদম পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইসই দরকার হয় এই প্রাইস সেগমেন্টে, যে আমি সতেরো আঠারো উনিশ বিশের মধ্যে একটা ডিভাইস কিনবো যেটা মূলত আমি গেমিংয়ের জন্য কিনতে চাচ্ছি, যেটা পারফরমেন্সের সবার চাইতে উপরে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনার জন্য MediaTek Dimensity seven three double জিরোই সেরার কাতারে আছে। সেই জায়গায় এটা পিছিয়ে পড়ে। সে আপনি মাল্টি কোর স্কোর বলেন, সে আপনি গ্রাফিক্স সেকশন বলেন, সিপিইউর স্কোরের কথা বলেন, যাই বলেন না কেন, এই প্রসেসরটা কিন্তু সেভেন থ্রি ডাবল জিরোর তুলনায় পিছিয়ে পড়বে, সে আলট্রা ফাল্ট্রা যেই নামেই থাকুক না কেন। কিন্তু কথা হচ্ছে আমি যদি ভাই রেগুলার ইউজার হই, মাঝে মাঝে গেমিং করি, তাহলে কি অবস্থা? হ্যাঁ, ডে টু ডে টাস্কের ক্ষেত্রে এই ডিভাইস ভালো রেজাল্টই দিচ্ছে এবং হাইপার ওএস আমাদেরকে হাইপার করে নাই, মানে <laughs> ঝামেলা দেখায়নি আসলে। তেমন কোনো সুপারফাস্ট গতি এতে আমরা লক্ষ্য করিনি, মানে একেবারেই একটা entry level to mid range price পয়েন্টের ডিভাইস থেকে যে ধরনের এক্সপিরিয়েন্স আপনারা এক্সপেক্ট করেন, এটা ঠিক সেটুকুই ডেলিভার করতে পারছে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম আপনি যেমনটা লক্ষ্য করছেন খুব আহামরি ফাস্টার না, মানে ওকেশ টাইপের, ঠিক আছে, ল্যাগ করছে না বা একেবারে রিবুট টিবুট নিচ্ছে, খুব বেশি গরম হয়ে যাচ্ছে কোনো অ্যাপে গেলে না, এই জাতীয় প্রবলেম আপনি ফেস করবেন না। যদি মাল্টিটাস্কিং একটু বেশি কাজবাজ করার প্রয়োজন পড়ে এইট জিবি র্যাম পর্যন্ত মানে নিলে পরে ঠিক আছে, বারো জিবিতে গিয়ে আবার আপনি যদি অতিরিক্ত অনেক টাকা খরচ করে ফেলেন তখন আবার কিন্তু এটা ভ্যালু ফর মানি হিসেবে থাকে না। সুতরাং আপনার যদি এমনটা হয় যে মাল্টিটাস্কিং একটু প্রেশার দিতে হবে, তখন আপনি এইট জিবি পর্যন্ত দেখতে পারেন, বারো জিবিটা মেক সেন্স করে না, বারো পাঁচশো বারো আর কি। বাজেট ফ্রেন্ডলি অন্যান্য ডিভাইসগুলোর মতো এখানেও কিন্তু বেশ কিছু এক্সট্রা ব্লোটওয়্যার রয়েছে, যেগুলো আপনার প্রয়োজন হয়তো বা হবে না, আপনি আনইনস্টল করে নিয়েন আর কি, মানে প্রি ইনস্টলড অনেকগুলো অ্যাপ্লিকেশন দেওয়া আছে। স্মার্টফোনেতে আমরা গেমিং টেস্টের জন্য পাবজি রান করে দেখছিলাম, হ্যাঁ খেলা যায়, এইচডি হাই ফ্রেম রেট সর্বোচ্চ, ব্যালেন্স আলট্রাতে আপনি প্লে করতে পারবেন। আবার আমরা একটু রেকর্ডিং অন করেও দেখছিলাম, রেকর্ডিং অন করে খেলতে চাইলে সেটা খুব একটা যুক্তিসঙ্গত হবে না, সেক্ষেত্রে অ্যাকশন মোমেন্টে বেশ ভালো রকমের ল্যাগ দেখিয়েছে এই ডিভাইস। আর যদি নর্মালি আর কি খেলেন সেক্ষেত্রে আমি বলবো একটু লোয়ার সেটিংসে খেলার জন্যই, তখন গিয়ে তুলনামূলকভাবে স্টেবল রেজাল্ট দেয়, কিন্তু স্টিল অ্যাকশন মুভমেন্টে এটা কিছুটা ল্যাগ দেয়, একটু ল্যাগে লেগে ফিল আসে আর কি। তাছাড়া বেশ অপটিমাইজড যে গেমগুলো রয়েছে, একটু ভারী গেম হলেও লাইক সিওডি বা অ্যাসফল্ট নাইনের মতো গেমগুলো হ্যান্ডেল করতে পারছে, ওগুলো আরও স্মুথ রেজাল্ট দেয় ডিভাইসটাতে। টুকটাক মাঝে মধ্যে আপনি ল্যাগের দেখা স্টিল পাবেন এই জায়গাগুলোতেও। আর ফ্রি ফায়ার লাভার যারা রয়েছেন, হ্যাঁ ফ্রি ফায়ারও এতে খেলতে পারবেন, কিন্তু সর্বোচ্চ সেটিংসে খেলার জন্য আসলেই এটা ওই লেভেলের না। মোট কথা হলো গেমিংয়ের জন্য যদি ফোন নিতে চান তাহলে আমি আবারও বলবো আইকিউ জেড টেন এক্স ওদিকে যেতে পারেন, বা আর একটু বেটার চিপ যদি মানে এর আশেপাশে পেয়ে যান, একটু বাড়ালেও কিন্তু পাবেন, তখন আপনি সেগুলো দেখতে পারেন। এটা মোটামুটি আপনাকে একটা ব্যালেন্স পারফরমেন্স দিতে পারবে। ক্যামেরায় রিয়ারে দুইটা শুটার আছে, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন, যেখানে ওআইএস আছে ওরা ক্লেম করছে, বাট আমি রেজাল্টে তেমন একটা ব্যাপার স্যাপার লক্ষ্য করিনি, আছে হয়তো কম দামি আর কি। আর দুই মেগাপিক্সেল আরেকটা shooter, front facing camera twenty মেগাপিক্সেলের রয়েছে। রিয়ারের মেইন শুটার দিয়ে আমরা যতগুলো ছবি তুলেছি একটু কন্ট্রাস্টি টাইপের ছবি দিয়েছিল ডে লাইট কন্ডিশনেও, মানে প্রপার লাইটিং কন্ডিশনে একটু কন্ট্রাস্টি, একটু কালারফুল টাইপের গ্রিন কালার বা যে কোনো কালারকে একটু বুস্টেড দেখায় আর কি, ওভার স্যাচুরেটেড না, মানে কালার একদম ডিফারেন্টভাবে প্রেজেন্ট করছে ব্যাপারটা এমন না, একটু ভাইব্রেন্ট লাগে, ইভেন এইটার ডিসপ্লেতে আরও বেশি লাগে আর কি। তাছাড়া ছবিগুলো যখন আপনি একটু জুম করে দেখতে যাবেন, ছবিগুলো মানে খুব একটা শার্প বা ডিটেলড না, খুব বেশি জুম করতে গেলে ডিটেলস হারাতে দেখবেন বেশ ভালোই। লো লাইটের দিকে কালারটা শিফট করে, কালারটা একটু এদিক সেদিকে চলে যায়, তখন নাইট মোড অন করে নিলে একটু কন্ট্রাস্টের প্রবণতা বাড়ে ঠিকই, কিন্তু ছবিগুলোতে হাইলাইট টাইলাইট থাকলে সেগুলোকে বেশ ভালোভাবে ব্যালেন্স করে। লাইক লো লাইট আপনি ছবি তুলছেন, কোনো যদি হাইলাইট চলে আসে, কোনো লাইট ডিরেক্ট লাইট থাকে আর কি, সেগুলোকে মোটামুটি ভালোই ব্যালেন্স করার ট্রাই করছে। কিন্তু ওভারঅল যে কোনো সিনারিওর ছবিগুলোই একটু সফট টাইপের ছিল এই স্মার্টফোনের। পোর্ট্রেট মোডে কোনো আলাদা ফোকাল লেন্থ আমরা পাইনি, একদম রেগুলার ওয়ান এক্স যেটা আছে ওটাতেই আর কি নিচ্ছে। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একটু আর্টিফিশিয়াল অনেকের কাছে লাগতে পারে, তবে এজ ডিটেকশন যথেষ্ট ভালো আছে এই ফোনের। আর হিউম্যান স্কিন টিস্কিন এগুলোর কালার টালার খুব একটা চেঞ্জ করে না। উনিশ হাজার টাকার এই ফোনটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে, এমনকি এই প্রাইস পয়েন্টের অনেক অফিসিয়াল আনঅফিসিয়াল ডিভাইস থেকে এগিয়ে রাখবে ওকে। ফার্স্ট অফ অল বেশ ওয়াইড একটা ভিউ দিতে পারে, আপনার খুব বেশি দূরে নেওয়া লাগবে না। যারা গ্রুপ সেলফি তুলতে চান আর কি, তাদের জন্য এটা একটা সুবিধা দিবে অবশ্যই।
আর এমনিতেও ছবির কোয়ালিটি ভালো আসে ইনডোর আউটডোর দুই জায়গায়। আমরা মানে এই প্রাইস পয়েন্টের ফোনের সাথে কম্পেয়ারে নিয়ে বলতে পারি ডিটেল ভালো দেয়, তবে একটু ফর্সা করার প্রবণতা আছে এখানে আর কি। ক্যামেরা টু এপিআই নিয়ে যারা ভাবছেন না, লেভেল থ্রিতে আনলকড নেই এটা। মেইন ক্যামেরা ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএস এ। ভিডিওতে বেশ ভালো রকমের এই লিমিটেশনস রয়েছে। তাছাড়াও আমরা প্রচুর পরিমাণে জিটারিং দেখছি। ভিডিও নিয়ে যদি চিন্তা ভাবনা থাকে তাহলে বলবো ভাই এটা আপনি বাদ দেন, তাহলে এটা আপনাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারছে না। বলছিলাম বেশ কিছু কারণ রয়েছে যে কারণে হয়তোবা অনেকে নাও কিনতে পারেন এই ডিভাইসটাই। যাই হোক, ফোনটাতে ব্যাটারি রয়েছে পাঁচ হাজার একশো দশ এমএইচ এর এবং আপনারা বক্সে পেয়ে যাবেন ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম। এখনকার দিনে আমরা আরেকটু বড় ব্যাটারি দেখি, এটাতে আরেকটু বড় সড়ো ব্যাটারি বা ছয় হাজার এমএইচ থাকলে পরে আমি আরও খুশি হয়ে যেতাম। তবে সত্যি বলতে এটার ব্যাটারি ব্যাকআপও খারাপ না, সাত ঘন্টা প্লাস এসওটি দিতে পারে এই ব্যাটারিটাই। তো আপনারা যারা কিনা মোটামুটি হেভি ইউজার বা মানে রেগুলার ইউজার রয়েছেন, একদিন প্লাস টাইম আসলে ব্যবহার করতে পারবেন, তাতে করে সমস্যা নেই। আর স্পিকার হিসেবে স্টেরিও স্পিকার রয়েছে। এটার যে ইয়ারপিস এটা কি সেকেন্ডারি স্পিকার হিসেবে ব্যবহার করে, that's why আপনারা এখানের ভলিউমটা একটু কম দেখবেন, এটার ভলিউমটা একটু বেশি দেখবেন। আর স্পিকারটার ডেপথটা তত বেশি না, একটু থিনার টাইপের লাগতে পারে অনেকের কাছেই। জাইরোস্কোপ সেন্সর এতে রয়েছে, ঠিকভাবে ওয়ার্ক করতেছে। নেটওয়ার্ক রিসিপশনে কোনো সমস্যা পাইনি, সেটা বোথ কানেকশনেই। আর আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এই ফোনটাতে। এটার পজিশনটা খুব একটা নিচের দিকে না, আবার একদম উপরের দিকেও না, বেশ ভালো পজিশনে আছে। আর এটা পানি টানি না লেগে গেলে খুব একটা ঝামেলা করে না, তাছাড়া একুরেট রেজাল্ট দেয়। Poco M seven Pro উনিশ হাজার টাকার এই ডিভাইসটা ওরা ট্রাই করছে একটু ব্যালেন্সভাবে তৈরি করার জন্য। তারপরেও কিছু জায়গায় বেশ কিছুটা কমতি ছিল, হয়তো ও কারণে অনেকেই আবার না কেনার চিন্তা ভাবনাই করবেন। আরেকটা বিষয় থেকে যায়, পোকোর প্রথম দিকের অপারেশন বেশ ভালো ছিল বা প্রথম দিকের ফোনগুলো সত্যিই দুর্দান্ত রেজাল্ট দিয়েছিল, মাঝে একটু ঝামেলা ঠামেলা করে ফেলছিল আপনারা জানেন। রিসেন্ট টাইমে গত এক দেড় বছরে আমরা তেমন কোনো বিষয় দেখিনি, সেই জায়গা থেকে হয়তোবা আমরা এটার প্রতি একটা ভরসা রাখতে পারি। তারপরেও গ্রে মার্কেটের ফোন আপনারা তো ওইভাবে অফিসিয়াল ওয়ারেন্টির মতো ওয়ারেন্টি পাবেন না, সো একটু বুঝে শুনে নিলেই ভালো হয়। অথবা আপনারা একটু গ্রুপগুলোতে পোস্ট করতে পারেন। এই ফোন তো বেশ কিছুদিন আগে এসছে যে এই ফোনটা যারা ব্যবহার করছেন আপনারা কেউ কোনো ধরনের প্রবলেম ফেস করছেন কিনা। আমরা তেমন মেজর কিছু কোনো গ্রুপ এখনও দেখিনি, আপনারা একটু কমেন্ট টমেন্ট করে বা প্রশ্ন করে পোস্ট করে জেনে নেবেন, তাহলে বোধহয় আরও আপনাদের জন্য সুবিধা হবে। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে।